ওটা সমুদ্র পোকা।
সমুদ্র পোকা।
ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমুদ্র পোকা, এটা এক ধরনের কাঁকড়া। এটা দিয়ে এক ধরনের তেল তৈরি করা হয়, যেটা বাত,
হাত কেটে দিল।
কোমরে বাত বা হাঁটুতে বাতে কাজে লাগে। তখন ভাই একটা কাঁকড়া ধরেছে,
কোথায় মাছ?
চার পাঁচ জায়গা
কোথায় মায় নাকি? একটু এটা আকাশ চল, মায় দেখতে পাবি। কে রে, চিংড়ি পোকা?
দেখুন আবার একটা
আবার একটা কাঁকড়া ধরেছে, কাঁকড়া পোকা, সাগর পোকা,
সাগর পোকা বলা। হ্যাঁ
ভালো নাম সাগর পোকা,
হ্যাঁ,
সাগর পোকা, আমি চিংড়ি পোকা ধরেছি।
চিংড়ি পোকা। হ্যাঁ চিংড়ি পোকা,
হাতে লাগলে খবর আছে, যে লাগবে তার।
আমি জাল লেগেছে ধরেছি,
এবার নতুন লোক আমার হাতে ছেড়ে দিব, এই একটা ধরলুম, যাও
ওই হাত ফেটে যাক গে, ছিঁড়ে যাক, চেলা কর দিন তাও ধরবো।
ছেড়ে যাচ্ছে তো এই হাত থেকে।
একটা ছোট মাছ কোথায় গেল রে? ছোট
দেখুন এই একটা কাঁকড়া মনে হচ্ছে যত সম্ভব। হ্যাঁ কাঁকড়া,
কাঁকড়া নিয়ে আয়।
মাছ একটা লাগলো হাতে, কোথায় গেল? কি এটা রে? এটা
হ্যাঁ আমার হাত ধরে টান।
এই, এটা কি গা?
এই এই এই
আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে দুখানা কাঁকড়া।
দুখানা কাঁকড়া
কাঁকড়া আমি অনেক ছেড়ে দিচ্ছি, তাহলে গোড়া নিয়ে আসতে চল, ওরা নিচ্ছি তুই এবার।
কেন কাঁকড়া ছাড়ছে কেন? কাঁকড়া ছাড়, এই কাঁকড়া কি সেই ইয়ে কাঁকড়া?
তেল দিয়েছি, মাছ ধরবো। কি মাছ পাই দেখি অশোক ভাই, এটা কি? এই আর একটা পেয়েছে। নিয়ে নিয়ে কাঁকড়াগুলো নিয়ে আয়। ভালো করে ঢাকা। ওই পার্শে মাছ দিয়েছে দেখ, কোথায় বাগালো? ওই পার খোপে, ওপরে খোপে, এই এই খোপটা, এই খোপটা, এই তো এই পার খোপটা, ওই হ্যাঁ এই খোপটা, এই খোপটা, এই সামনেরটা, এই সামনেরটা। পেলে? উঠেছে কিছু? এই তো অনেক। ধর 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 ধর।
ছাড়া যাবে নাকি?
হ্যাঁ
হাতে যাবে মাছ, মেরে ফেল দেবো।
চলো চলো নেমে চলো, চলো নিচের দিকে যাই।
কাঁকড়া নিয়ে আয় ভাই, দিয়ে আয়। প্রচুর ধরি রে, যা ধরেছে। দাঁড়া, ধরতে দে লোকটাকে। হাত ফাটিয়ে দিয়েছে, ভালো করে ধরবে। হাত ফাটিয়ে দিয়েছে, ছাড়া যাবে না। সুদর্শন দেখি একটু সরে যা, ভালো করে ধরবি, ছেড়ে যায় না যেন। আবার ধরেছে, দেখো ধরতে হবে, ছাড়লে হবে না। ও শালা ওই মালটা হাত ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ বড় আছে মনে হয়,
জলে এত রূপ দেখাচ্ছে কেন?
দেখ জালের পাশে আছে কি।
এত রূপ দেখাচ্ছে জলের নিচে,
শালা জলে ওদের জীবন, জলেই ওরা তেজ দেখাচ্ছে। দে ভাই দে, ভালো করে দে, পালায় না যেন। হাত ফাটিয়ে দিয়েছে, মালটাকে ছাড়ার নেই। দেখি মালটাকে ধর, বুঝিস কত বড় মাছ। অশোক ভাইয়ের হাত ফাটিয়ে দিয়েছে।
এ রূপ এত।
হ্যাঁ জলে থাকলে জলের জিনিস না, ওর তেজ আলাদা।
জলে থাকলে মাছের উপর তেজ আলাদা।
গামছাটা ভালো করে বেঁধে নে।
আর লেবে ওইদিকে যাই যেতে হবে তো, জোয়ার পড়ে গেলে কি হবে? একটা খালে পড়ে থাকে লাভ নেই, চ রুকো ধরতে হবে যদি খেতে হয়।
চলো চলো, তিন ব্যাগ নিয়ে চলো।
চলো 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 চলো। পার্শে মাছগুলো লাফাচ্ছে দেখুন, বড় বড় পার্শে।
কত মাছ কাঁকড়া ধরেছি বন্ধুরা, আপনারা দেখুন। মাছ কাঁকড়া ভরে গেছে। আমরা খড়কিচড়া থেকে ফিরছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।